নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্মাষ্টমীর উপলক্ষে পায়েস করে দেখাবো। তাহলে চলো পায়েস করে দেখাই। পায়েস করার জন্য প্রথমে একশো গ্রাম চাল নিয়ে নিচ্ছি, গোবিন্দভোগ চাল, এক বাটি চিনি, কাজু আর কিশমিশ, আর দুটো এলাচ নিয়ে নিয়েছি, আর দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে ছেঁকে নেব। দুধটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। ভালো করে ঘন করে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। তারপরে গোবিন্দভোগ চালটা দেব। গোবিন্দভোগ চালটা ধুয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে, এইভাবে উতলাচ্ছে। দুধটা নাড়িয়ে দিতে হবে ভালো করে। দুধটা ফুটে উঠেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়াতে হবে, না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা, প্রায় পনেরো মিনিট ধরে আমি ভালো করে বারবার করে নাড়িয়ে নাড়িয়ে পায়েসের চালটা রান্না করেছি। এখন এই যে গোবিন্দভোগ চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চিনি দেব।
চিনি দেওয়ার আগে দুটো এলাচ চিড়ে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
একটু ভালো সেন্ট আসবে, খেতেও ভালো লাগবে। এবার আমি এক বাটি চিনি নিয়েছি, কিন্তু এক বাটি চিনি সবটা দেবো না, পরিমাণ দেখে তারপরে দেবো। ভালো করে এখন নাড়াতে হবে। আমার একটু ঘন হয়ে গেছে পায়েসটা, একটু দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াতে হবে, এখন নাড়ানো থামানো যাবে না, তাহলে নিচে লেগে যাবে। ছয় সাতটা বাতাসা দিয়ে দিচ্ছি, খেতেও ভালো লাগবে আর কালারটাও সুন্দর লাগবে।
সামান্য এক চিমটি নুন দিচ্ছি যাতে জলসা ভাবটা চলে যাবে। এবার কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, বারবার করে নাড়াতে হবে, আর না নাড়ালে নিচে লেগে যাবে। এই সময়টা পায়েসটা লেগে যাওয়ার ভয় আছে, তাই ভালো করে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। আমার পায়েসটা আরেকটু হবে, ভালো করে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে পায়েসটা করছি। আমার পায়েসটা হয়ে গেছে, সব কিছু ঠিক আছে। পায়েসটা নামিয়ে নেব। আমি যেভাবে পায়েস করেছি সেইভাবে পায়েসটা করে দেবো, খুব ভালো লাগবে খেতে। এইভাবে পায়েস করে তোমরা গোপালকে দিও, গোপালের খুব পছন্দ হবে। তোমাদের আমার পায়েসের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার পায়েসের ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।